আসসালামু আলাইকুম। চলতি মাসে প্রবাসী আয় বইছে সুবাতাস, এ বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। চলুন আজকে মূল আলোচনা শুরু করা যাক। চলতি মাসে ঈদুল আজহা বা কোরবানি ঈদ থাকায় প্রবাসী আয় বা রেমিটেন্স সুবাতাস বইছে। ঈদের সময় দেশে থাকা আত্মীয় স্বজনের কাছে বছরের অন্য মাসের তুলনায় বেশি রেমিটেন্স পাঠান প্রবাসীরা। এবারও এর ব্যতিক্রম হয়নি। দেশে চলতি মাসে প্রথম তেইশ দিনে দুইশো পাঁচ কোটি মার্কিন রেমিটেন্স এসেছে। এই হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে আট কোটি একানব্বই লাখ ডলার রেমিটেন্স। এর মধ্যে শুধু তেইশে জুন এসেছে তেরো কোটি আশি লাখ মার্কিন ডলার। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, গত মাসে বাংলাদেশ ব্যাংক এক লাফে ডলারের দাম ষাট টাকা বাড়িয়ে একশো সতেরো টাকায় নির্ধারণ করার পর বৈধ পথে প্রবাসী আয় আসা বেড়েছে। এতে মাসের প্রথম তেইশ দিনে এসেছে দুইশো পাঁচ কোটি বিশ লাখ ডলার। এর আগে গত মে মাসে দেশে এসেছে চলতি অর্থ বছরের সর্বোচ্চ দুইশো পঁচিশ কোটি আটত্রিশ লাখ আশি হাজার মার্কিন ডলার রেমিটেন্স, যা গত ছেচল্লিশ মাসের মধ্যেও সর্বোচ্চ। এছাড়া এপ্রিল, মার্চ, ফেব্রুয়ারি ও জানুয়ারি দেশে যথাক্রমে রেমিটেন্স এসেছিল দুইশো চার কোটি তিরিশ লাখ ষাট হাজার, একশো নিরানব্বই কোটি আটষট্টি লাখ পঞ্চাশ হাজার, দুইশো ষোলো কোটি ষাট লাখ ও দুইশো দশ কোটি নয় লাখ পঞ্চাশ হাজার ডলার।